এতক্ষণ দেখেন নাই, খালি উঠে যাইতেছে। অবশ্য যারা আমার আগে বয়ান করছেন তারা এলেম আমলে সব দিক দিয়ে আমার চেয়ে অনেক উপরে, মাথার তাজ, কিন্তু কবুল করার মালিক কে? জবান খুলে বলেন কে? আজকে যারা এখানে বসে আছেন আল্লাহর জন্য আমাকে ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা? আমি ব্যক্তিকে কেউ আপনারা ভালোবাসেন না। আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি বিদায়, কালেমার মালা গলায় লাগাইছি বিদায়, কালেমার বরকতে, ইমানের বরকতে, ইসলামের বরকতে, কোরআন সুন্নাহর বদৌলতে আপনারা আমাকে ভালোবাসেন, নচেত কেউ আসতেন না, কেউ থাকতেন না। আমি রেজাউল করিমকে একটা সময় কেউ চিনতো না, জানতো না, কিন্তু এখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার পিছনে দোয়া নেওয়ার জন্য ছোটে। কেন? একমাত্র কালেমার বরকত। কথা বলেন ঠিক কিনা? কালেমার মূল্য কম না বেশি? কালেমাকে যদি এক পাল্লায় রাখা হয়, আসমান জমিন এর ভিতরে যা আছে সবকিছু যদি আরেক পাল্লায় রাখা হয়, কালেমার ওজন তার চেয়েও ভারী হবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, কালেমা যারা গ্রহণ করছে, কালেমার উপরে যারা আমল করছে, তারা দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। কথা বলেন ঠিক কিনা? এই কালেমার উপরে আমল করতে আমরা রাজি আছি তো সবাই? কারা কারা রাজি আছে আরেকবার দুই হাত তুলে এখানে তাকবীর। আল্লাহ কবুল করুক বলে আমিন, আর জোরে বলে আমিন। এখন আরেকটা আপনাদের কাছ থেকে ওয়াদা নেওয়া যাবে না, কারণ ওয়াদা বরখালাপ করলে গুনাহগার হবেন, ওয়াদা ভঙ্গকারী গুনাহগার। কিন্তু এরাদা এবং নিয়ত তো করতে পারি যে আজকে আমার মায়ের জন্য, বাবার জন্য, আমার ভাইয়ের জন্য, দাদা দাদু নানা নানুর জন্য আজকে দুইটা ফোঁটা চোখের পানি ফালাইয়া বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য মালিকের কাছে ফরিয়াদ করে দুইটা ফোঁটা চোখের পানি ফেলে আজকে আখের মোনাজাতে দোয়া করবো, মাবুদ গো, তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, তুমি বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করো। এই দোয়ার নিয়তে, চোখের পানি ফালানোর নিয়তে কে কে শেষ পর্যন্ত থাকবেন তারাই বাদি হাত তুলে দেখেন নারে তাকবীর। আল্লাহ কবুল করুক বলে আমিন, আরো জোরে বলে আমিন। আলহামদুলিল্লাহ। এই যে নিয়ত করছেন, আল্লাহ নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার আমলের প্রতিদান দেওয়া হয় নিয়তের উপরে। বলেন না আলহামদুলিল্লাহ। আজকে আপনারা রাগ হচ্ছেন, আমি খুব বেশি সময় লম্বা করব না। কোরআন এবং হাদিস থেকে অল্প সময় কিছু কথা বলে মোনাজাতের দিকে চলে যাব। যেহেতু রাত্র বেশি হয়েছে, আপনারা অনেকেই মুরব্বী মানুষ, সারাদিন বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত ছিলেন, আবার আগামীকালকে ফজরের নামাজ পড়েই আপনাদের যার যার কাজে ব্যস্ত হতে হবে, এজন্য বেশি রাত্র করব না, অল্প সময়ের ভিতরে চেষ্টা করব মোনাজাত দেওয়ার জন্য। শুধু এতটুকু কথা বলতে চাই, আজকে আপনারা আমাকে যারা দেখছেন, একটা সময় কিন্তু আমার এই সিরাত সুরাত চেহারা লেবাস পোশাক এইরকম ছিল না, ছিল নাকি? একটা সময় আমার মাথায় টুপি ছিল না, মাথার মধ্যে ক্যাপ ছিল। ক্যাপ তো মুরব্বীরা মোটামুটি না চিনলেও যুবকরা সবাই চিনে, কি বলেন, চিনে কি চিনে না? আমি টুপি পরতাম না, ক্যাপ পরতাম। আমার মাথার চুলটা এখন ছোট ছোট, একটা সময় আমার মাথার চুল এইরকম বড় ছিল, দুই দিক দিয়ে পড়েছিল, মাঝখানটা সিঁথি করতাম, তেরে নাম কাটিং করতাম। বলবেন হুজুর এটা আবার কোন কাটিং? জীবনে তো নামও শুনি না, মুরব্বীরা তো আর ছবি দেয় না, কিন্তু যারা আমাদের বয়সের যুবক ভাইরা আছেন তারা খুব ভালো করে বুঝা গেছে এটা তেরে নাম ছবির এক নায়কের কাটিং।
তখন তো হিন্দু ছিলাম, ইসলাম বুঝতাম না, সুন্নত কি চিনতাম না, জানতাম না, যেইটা মনে চাইতো সেইটাই করতাম। যখন বুঝে গেছি আসলে ইসলাম ছাড়া অন্য কোনো পথে অন্য কোনো মতে গিয়া নাজাত পাওয়া সম্ভব না, সঙ্গে সঙ্গে মাথার চুল কাটিয়া ফেলাইয়া এই সুন্নতি টুপি মাথায় দিছি। ভালো লাগে না খারাপ লাগে? আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা, আজকে মুখে দাড়ি দেখতেছেন, একটা সময় মুখে দাড়ি ছিল না, ভালো করে উঠেও নাই, গজায় নাই ভালো করে, কোন রকম বাত্তা পশম উঠছে। তারপরে সেলুনে গিয়ে বলতাম আমাকে ক্লিন শেভ করে দেন, চেহারাটা আরেকটু হিরো হিরো দেখা যায় কিনা, আরেকটু সুন্দর দেখা যায় কিনা, আরেকটু আমাকে স্মার্ট দেখা যায় কিনা, সেলুনে গিয়ে ফোম শেভ করতাম। বুঝি নাই। যখন বুঝেছি মুখে দাড়ি রেখেছি, এখন যদি কেউ বলে তোর গলায় ছুরি ধরলাম, যদি দাড়ি না কাটো তোকে কেটে ফেলবো, এই জীবন দিতে পারি, গলায় ছুরি ধরতে পারি, নিজের কল্লা দিতে পারি, কিন্তু এই দাড়িতে আঘাত করতে দিতে পারি? আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা, খুব ভালো করে বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালাইয়া দিছে নমরুদ, ওই আগুনকে ঠান্ডা করে ফুলের বাগান বানিয়ে দিছেন কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা, ঠিক যেই আল্লাহ আমার মতো একটা কাফের, আমার মতো মুশরিক, আমার মতো একটা বেঈমানকে আজকে কালেমার মালা পরাইয়া মন্দির থেকে টেনে বাহির করে মসজিদের ভিতর ঢুকাইয়া ওই মূর্তির পায়ের নিচ থেকে কপালটাকে উঠাইয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়াইতে পারছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? ইমান বড় দামি জিনিস, ইমান বড় দামি জিনিস। এক আল্লাহর ওলি সেজদা পরে কাঁদে আর বলে, মাবুদ গো, আদমিয়া দাদাইবা জব মুসলমান কর দই, হায় খোদা কুরবা সওয়াম এহসান বর এহসান কর দই। এক আল্লাহর সেজদা পরে কাঁদে আর বলে, মাবুদ গো, তোমার যে কত দয়া, তোমার যে কত মায়া, কোনদিন তোমার কাছে দরখাস্ত করি নাই, মানুষ বানায় দুনিয়াতে পাঠাও, বিনা দরখাস্তে তুমি আমাকে বানাইলা মানুষ, তুমি যদি আমার রুহটাকে মানুষের মধ্যে না ঢুকাইয়া একটা গরু, ছাগল, ভেড়া, বকরির মধ্যে ঢুকাইয়া দিতা, আমার তো কিছুই করার ছিল না রে মালিক। আজকে গরু হইয়া কুকুর হইয়া দুনিয়ার জমিনে বসবাস করা লাগতো, থাকার জন্য ভালো জায়গা ছিল না, আহারের জন্য ভালো খাবার পাইতাম না, মানুষ খাইয়া লইয়া যে ঝুটা ফালাইয়া দিত তাহা খাইয়া আমার বাসা লাগতো রে মালিক। তুমি আমাকে গরু বানাও না, কুকুরও বানাও নাই, তুমি আমাকে বানাইছো মানুষ। তারপরে আল্লাহর কাছে বলে, মাবুদ গো, হে দুনিয়ার মধ্যে কত মানুষ তুমি বানাইলা, ওই হিন্দু লোকটা হরিচরণ, ওই রামকৃষ্ণ, তাকেও বানাইছো তুমি, আমাকেও বানাইছো তুমি। আজকেও হিন্দু ধর্মে আসার কারণে, হিন্দুর ঘরে জন্ম নেওয়ার কারণে, হিন্দুর পরিবারে বড় হওয়ার কারণে ও মালিক তোমাকে চিনে নাই। ও দুর্গা পূজায় গিয়া মাটির মূর্তির মধ্যে সেজদা দাও, তুমি যদি আমাকে আব্দুল্লাহ না বানাইয়া ওই হরিচরণ বানাইতা, আমিও তো তোমাকে চিনতে পারতাম না। তোমার মসজিদে গিয়া কুদরতি কদমে সেজদাও দিতে পারতাম না রে মালিক। আমিও তো হরিচরণের মতো দুর্গা পূজায় গিয়ে মাটির মূর্তির মধ্যে সেজদা দিতাম। ও মাবুদ গো, এ দুনিয়ার ভিতরে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ তুমি বানাইলা, কিন্তু আমাকে ইহুদি বানাও নাই, খ্রিস্টানও বানাও নাই, হিন্দু বানাও নাই। আজকে যদি হিন্দু হয়ে দুনিয়াতে আসতাম, আমার মরার পরে চিতা খোলার মধ্যে নিয়ে
বোন ছাড়েন, ছাড়ার মানুষ খুব কমই পাওয়া যাবে, এত সহজ না ভাই। আমার ভাইরা, আল্লাহ, আমি চিন্তা করে দেখলাম আমার এগুলো ছেড়ে আসার মতো শক্তি আমার নাই। বাপ মা ছেড়ে বন্ধন মায়া ত্যাগ করে আমি আসবো, এই শক্তি আমার নাই। আমি মা বাবার প্রতি দুর্বল, কি করব? ওই নীরবে নির্জনে নদীর পাড়ে গিয়া দুই হাত উঠাইয়া চোখের পানি ফেলায় কানতাম আর বলতাম, মাবুদ গো, তুমি আমাকে হেদায়েত দাও, তোমাকে পাওয়ার রাস্তা আমার জন্য সহজ করে দাও, তুমি আমাকে তোমার কাছে টেনে নাও। কোথায় যাব, কিভাবে যাব, কোথায় তোমাকে পাবো আমি জানি না, ওই জ্ঞান ওই বুদ্ধি শক্তি আমার নাই, তুমি আমার জন্য সব রাস্তা খুলে দাও, ব্যবস্থা করে দাও। কানতে কানতে একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে আমাকে কালেমা পড়ার তৌফিক দান করছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা, মুসলমান হওয়ার পর যদি ব্যবসা করতাম, আমি নারায়ণগঞ্জে আমার জন্ম, নারায়ণগঞ্জের সন্তান, এতদিন মোটামুটি বেশ কয়েক লক্ষ টাকার মালিক থাকতাম, বাড়ি গাড়ি থাকতো। কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে চিন্তা করেছি যে এই মালিকের পথে এসেছি, দেখি না ওই দিনের ইসলামের একটু খেদমত আমার দ্বারা হয় কিনা। ওই দিনের খেদমতের নিয়তে, ইসলামের দাওয়াত প্রচার প্রসারের নিয়তে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছি। দিনের পর দিন খাবার নাই, থাকার ব্যবস্থা নাই, কি হবে জানি না, শুধু সেজদা করে কানতাম আর বলতাম, মাবুদ গো, তোমার পথে এসেছি, তোমার কুদরতি কদমে সেজদা দিয়েছি, আমি তোমার কাছে এসেছি, আমি জানি আমার কিচ্ছু নাই, কিন্তু তোমার কাছে কোনো কিছুর অভাব, কোনোদিন মানুষের কাছে হাত পাততে পারবো না। সেজদা করে কানতাম, দোয়া করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনে হয় দোয়ার বরকতে আজকে ইজ্জত সম্মান আপনাদের এই ভালোবাসা ওই দোয়ার বরকতে দান করছে। কি বলেন, ঠিক কিনা?
মাদ্রাসায় লেখাপড়া না করলে কেউ আমাকে দাওয়াত দিত না, আপনারাও আসতেন না। এই যে আসা, এই যে আলোচনা করা, আজকে দেখেন মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না, করি না, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করতে জানি না। আরে ভাই, একটা মাদ্রাসার ছাত্রকে যদি আপনি এক গ্লাস পানি খাওয়ান, ওই কোরআনের হাফেজ, কোরআনের আলেমকে যখন আল্লাহ মাফ করে দিবে, তখন এই হাফেজ ছাত্রটা, আলেম ছাত্রটা আপনাকে যখন দেখবে আপনি জাহান্নামের আসামি হয়ে গেছেন, মালিকের কাছে বলবে, মাবুদ গো, তোমার এই বান্দা যদি আমাকে মাদ্রাসায় লেখাপড়ার ব্যাপারে সাহায্য না করতো, আমি হাফেজ হইতাম না, আলেম হইতাম না, আজকে হয়তো বা তুমিও আমাকে ক্ষমা করতে না। আজকে যার উসিলায় ক্ষমা পাইলাম, যার উসিলায় আলেম হইলাম, হাফেজ হইলাম, তাকে না জান্নাতে না দিলে আমি জান্নাতে যাব না। আমার ভাইরা, জান্নাতীদের কোনো কথা আল্লাহ পাক ফালাইবে না। জান্নাতীরা যা বলবে আল্লাহ তাআলা তাই তাদেরকে দিয়ে দিবে। বলেন না সুবহান। এমন আলেম হাফেজদের সুপারিশের কারণে শত শত হাজার হাজার গুনাহগার বান্দা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই মাদ্রাসাকে ভালোবাসবো, মসজিদকে, ইমাম সাহেবকে, মাদ্রাসার শিক্ষককে, ছাত্রদেরকে আমরা সব সময় মনে মনে ভালোবাসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক।
নবী বলেন, তুমি এক নম্বরে থাকো, তুমি আলেম হও।
হইতে পারো না আলেম, আলেমের ছাত্র হও।
তাও যদি হইতে না পারো, আলেম কি বলে তা শুনে আমল করো।
যদি সেটাও না পারো, একজন জনম দুঃখী কয়েদি হও। যেমন যারা জনম